আজকের এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? এই সাদুল্লাপুরে আপনাদের কারোর উপর কোনো হামলা হয়েছে? হয় নাই। কোনো মন্দিরে হামলা হয়েছে? হয় নাই। আপনারা নিশ্চিত থাকেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ঘোষণা দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের মন্দিরগুলো জামাত ইসলামের পক্ষ থেকে পাহারা দেওয়া হবে। আপনারা অবগত আছেন, আমরা ইতিমধ্যেই আপনাদের বিভিন্ন মন্দিরে আমরা গিয়েছি, আপনাদের সাথে সাক্ষাৎ করেছি। আপনাদেরকে একটা জামাত ইসলামের পক্ষ থেকে মেসেজ জানাতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মী সমর্থক তো নয়, কোন দলের কোন দুষ্কৃতিকারী যদি আপনাদের উপর সামান্য কোনো হুমকি ধামকি এবং উপাসনালয়ে যদি কোনো হামলার চেষ্টা করে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিরোধ করে তোলা হবে। আপনারা নিশ্চিত থাকেন, এই সাদুল্লাপুর উপজেলায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে। এই ভালো পরিবেশকে, এই সুন্দর পরিবেশকে যদি কেউ নস্যাৎ করার ষড়যন্ত্র করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে রয়েছে, আপনাদের পাশে সর্বাবস্থায় আছে। যে কোনো মুহূর্তে আমরা বিভিন্ন মন্দিরের নাম্বার দিয়ে আসছি, আমাদের নাম্বারগুলোতে আপনারা ফোন দেবেন, আমাদের লোকজন সেখানে হাজির হবে, আমরা সমস্ত হামলা থেকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আপনাদের ভয়ের কোনো কারণ নাই, কোনো চিন্তা নাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা আমাদের ভাই, আপনাদের সহযোগিতায় আমরা আছি। এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনগণের পাশে আছে, হিন্দু ভাইদের পাশে রয়েছে। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।